সহ অনেক রকম রাইড পাওয়া যায়। এসব রাইড আছেন আমার চোখের সামনে অনেক স্পিড বোট ভাসতেছে, যা বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন চোখের সামনে সুন্দর একটি দৃশ্য, প্লাস হচ্ছে একটি সুন্দর রোড। সেই রোডটা হচ্ছে যদি কেউ এসে থাকে তাহলে চিনতে পারবেন, আর যদি কেউ না এসে থাকে তাহলে অবশ্যই চিনবেন না। তো আমি লোকেশনটা দিয়ে ফেলতেছি, সেটা হচ্ছে চট্টগ্রামের, এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেলের পতেঙ্গা বিচের এই রাস্তাটা। তো খুবই চমৎকার এবং খুবই সুন্দর করে এই রাস্তাগুলি বানানো হয়েছে। তো আমার কাছে অসম্ভব সুন্দর লাগতেছে, প্লাস আপনাদের কাছেও লাগবে। দেখতেই পাচ্ছেন ওয়েদারটা জোশ ছিল। সো আমরা চলে আসলাম হচ্ছে পতেঙ্গার উদ্দেশ্যে, এখানে একটু টাইম স্পেন্ড করব। এখানে কিছু ভাই ব্রাদার্স নিয়ে আসছি এখানে ঘোরার জন্য। তো চোখের সামনে এত সুন্দর স্পেস এবং এত সুন্দর জায়গাগুলো দেখে খুব ভালো লাগে, কারণ যদি না ঘুরি তাহলে আসলে পৃথিবী একটা অচেনায় থেকে যায়। এই জন্য চেনার জন্য হলেও ঘুরতে হবে, আর মনকে শান্ত এবং সুন্দর সুন্দর দৃশ্য মনের মধ্যে আনার জন্য এই জায়গাগুলোতে অবশ্যই আসতে হবে। তো চলুন আজকে আমরা কি কি করি এই পতেঙ্গা সি বিচে, সাথে থাকুন, সঙ্গেই থাকুন এবং দেখাবো এখানে আসার কি কি সুযোগ সুবিধা পেয়ে যাবে। চট্টগ্রাম সি বিচ পতেঙ্গা নামে পরিচিত, খুবই জনপ্রিয় একটি জায়গা। দেখতে পাচ্ছেন এখানে হেভি সুন্দর একটা ভিউ। যারা আসতে চায় তারা এখানে আসলে অনায়াসে অনেক মজা করতে পারবে। এখানে অনেক পরিমাণে শিফট থাকে, দেখার মতো একটি জায়গা। ভিউটা অস্থির লেভেলের, মন জুড়ানো ভিউ। সমুদ্রের পাড়ে যখন বসে থাকি তখন খুবই ভালো লাগে, কারণ হচ্ছে আমাদের চোখের সামনে ভাসতে থাকে কত সুন্দর ঢেউ। আর এরকম মনোরুদ্ধ পরিবেশে থাকতে আসলে সবারই ভালো লাগে। যদি কারো মন খারাপ থাকে তাহলে দুঃখ ভোলার জন্য এই জায়গাটি একদম পারফেক্ট মনে করি আমি, কারণ পাহাড় সমুদ্রগুলো এমন একটা প্লেস যেখানে আসলে এমনি মন ভালো হয়ে যায়। স্বামী স্ত্রী ফটোশুট, এদিকে চলতেছে স্বামী স্ত্রীর সুইমিং। সব মিলিয়ে পতেঙ্গা এখন রোমান্টিক মুডে আছে। আমি ব্যাচেলর, এই জন্য আমি বসে বসে দেখছি আসলে এই যে ব্যাগগুলো আমি জোগাইতেছি, কারণ ব্যাচেলর মানুষের আর কোনো কাজ নাই। ব্যাচেলর মানুষের কাজই হচ্ছে কাপলদের ব্যাগ গুছানো। ওই যে শুটিং চলতেছে, শুটিং, রোমান্টিক সিজন। এই সমুদ্রে পাড়ে অনেকে আসে তাদের দুঃখ সমাপ্তি করতে এবং অনেকে আসে তাদের সুখ বিলাস করতে, আবার অনেকে আসে তাদের শৈশব ফিরে পেতে। দেখতে পাচ্ছেন কিছু ছেলে এখানে ফুটবল খেলছে, তারা তাদের শৈশবকে ফিরে নিয়ে খুব একটা আনন্দ মুহূর্ত কাটাচ্ছে। এবং সামনে দেখতে পাচ্ছেন কিছু কাপল আছে যারা সুখ বিলাস করতে এসেছে। এবং অনেক সময় দেখা যায় এই দুঃখ বিলাসের জন্য মানুষ আসে সমুদ্রের পাশে। সমুদ্র এমন একটা জায়গা যেখানে আসলে যাদের মন খারাপ থাকে তাদেরও মন ভালো হয়ে যায়। এত সুন্দর একটা প্লেস যা দেখার মতো, এবং এই প্লেসটা চাইলে সব সময় পাওয়া যাবে না। হচ্ছে বিচের নিচে বিচের উপরের অংশ, উপরে ছাতা দেওয়া আছে দোকানের পাশে, এবং বিচের ধারগুলো অনেক সুন্দর, পাখিগুলো উঠতেছে, খুবই ভালো লাগতেছে। আমরা এখন যাচ্ছি স্পিড বোটে চড়ার জন্য, স্পিড বোটের দিকে। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন স্পিড বোটে চড়ার যে একটা আনন্দ এবং যে ফিল, সেখানে আমরা যাচ্ছি। আছেন আমার চোখের সামনে অনেক স্পিড বোট ভাসতেছে। এই স্পিড বোটে চড়ে অনেকটা পথ যাওয়া যায়। তো স্পিড বোটগুলো এখান থেকে ভাড়া হয় মূলত, এক একজনের মতো এক এক রকম এইভাবে ঘুরে নিয়ে আসে। তো স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রয়েছে বাংলাদেশের ফ্ল্যাগ, খুবই ভালো লাগছে স্পিড বোটের এখানে এসে। দেখা যাক আমরা স্পিড বোটে চড়বো, এরপরের ভিউটা আপনারা দেখতে পারবেন। সহ অনেক রকম রাইড পাওয়া যায়, যেসব রাইড আছে আপনারা আসলে এখানে রাইডে এনজয় করতে পারবেন। অনেক রকম রাইড আছে, রাইডের সাথে এনজয় করতে পারবেন। বাচ্চাদের রাইড আছে, সুন্দর সুন্দর রাইড। এখানে আসলে বাচ্চারা অনেক উপভোগ করতে পারবে এবং সাথে আপনারা আপনাদের ফ্যামিলিকে এটা এন্টারটেইনমেন্ট সময় দিতে পারবেন। নাগরদোলা আছে এবং বিভিন্ন রাইড আছে, যা বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক একটা জায়গা।
বসেন বসেন, এই ওরা নিবে, বসেন মামা।